ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে ভাঙচুর এবং ভয়ভীতি দেখানোর মামলায় চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। এ ঘটনার মধ্য দিয়ে মামলাটির আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। রোববার ছাব্বিশ জানুয়ারি ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত পরীমনির সময়ের আবেদন নামঞ্জুর করে এবং তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। অভিযোগ গঠনের শুনানির দিন আদালতে অনুপস্থিত থাকায় তার বিরুদ্ধে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। মামলার তথ্য অনুযায়ী, ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে মারধর, ভাঙচুর এবং ভয়ভীতি প্রদর্শনের ঘটনায় পরীমনির বিরুদ্ধে অভিযোগ আনা হয়। আদালত মামলার নথিপত্র পর্যালোচনা করে অভিযোগপত্র যথাযথ বলে মনে করেন এবং বিচার প্রক্রিয়া শুরুর নির্দেশ দেন। এ ঘটনায় আদালতের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয় পরীমনিকে দ্রুত গ্রেফতার করে আদালতে হাজির করার জন্য। তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো আইন অনুযায়ী প্রমাণিত হলে তিনি দণ্ডিত হতে পারেন বলে মনে করেন সংশ্লিষ্টরা। এদিকে মামলাটি দেশ জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং বিভিন্ন মহল থেকে বিচারের স্বচ্ছতা নিশ্চিত করার আহ্বান জানানো হচ্ছে। পরীমনির পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানা যায়নি।